আমরা এই পুরুলিয়াবাসী, ও বাবু গো, আমরা যে মানভূমে বটি।
একটুকু ঘুমালি, সেইটা বিকাল বেলা হয়ে গেল। যাই একটু ঝিপটি আইতাই করে জলটা আনি। জলটা গেলে হবে।
গাঁয়ের নলকূপে বাবুর মাই, দেখবি যা হাঁড়ি নিয়ে মিটিং বসেছে গাঁয়ের নলকূপে।
আবার জল নাই, আর আমাকে দেখতে। শুধু তো জল আনা ভেসাই কেমন কি? আর গরু ছাগল বাসা থালগুলা পড়ে আছে, এগুলা কে ধুবে? এই তো করছি আস্তে আস্তে, ঘুমায় আস্তে আস্তে। এখন ঘুমাতে ঢুকেছে দুপুরটা, কত না করতে ঘুমাইলো।
ভালো লাগতেছিল না বলে।
হ্যাঁ, ভালো লাগতেছিল না, আর ভালো লাগছে। দেখছি তো, আসুক কালকে
বিয়াই লাগিস না বাবুর মাই, আজটুকু মদ খাইয়েছি। বিয়াই লাগিস না বাবুর মাই, আজ।
তোকে চাঁদাটা নিয়ে আসতে, মালটু দেরি হয়ে গেল, জলদি যেতে হবে।
ও বৌদি, তোমার সরস্বতী পূজার চাঁদাটা বাকি আছে।
আমার শাশুড়ি নাই কে গো ঘরে।
হ্যাঁ, আমি কেন জানি, এখন বাইর করতেই হবে।
আমার কাছে এখন পয়সা নাই কে।
পয়সা নাই দে বললে হবে?
কত নিবে তো তুমি?
ওই 500 পারা।
500 টাকা কি করবে?
এ, ডিজে আসবে, ডিজে ভোলে।
ডিজে কি করবে? তাহলে কোনো নাচনি নাচ, ছৌ নাচ করো।
নাচনি নাচ আছে। ও, ঝাড়খণ্ডের পার্টি বটে, নাচনি নাচ।
তা আমার শাশুড়ি নাই কে ঘরে।
তো নাই কে বললে হবে? চাঁদাটা তো দিতেই হবে।
আমার কাছে থাকলে আমি দিয়ে দিতি।
নাই তো তো আগেটাই বসবে যায় নিয়ে নাই দিবে তখন।
দেই বলেই বসি, নাই তো নাই বসি।
তো কই দিছ, চাঁদাটা এখন দিবে তো কেন?
খেয়ে আসতে ওই তো কথা পেলে মদ, মদ তো বন্ধ করেছি আমরা।
ওই কোন বাংলা গাইছি, বাংলা।
ইংলিশ খাইছি, ইংলিশ।
কোথালে খাইয়ে এসেছো?
Hotel, hotel.
বাবারে, কত খাইয়েছে যে এত ঢনপট হচ্ছে?
কোন 100 টাকার খাইছি, 1000, 1000, হাজার, হাজার।
তোমার কথায় আমার নাই বিশ্বাস হচ্ছে।
ওই তোমার আজে বাজে কথা বাদ দাও, আমাকে চাঁদাটা দাও, আমাকে যেতে হবে এখন।
এত মদ খাইয়ালে হামজা ঘরের কেউ চাঁদা দিবে নাই।
চাঁদা দিবে না তখন আগে যে বসবে, তখন বসতে পারবে না, ঢাকলা এদিকে এমনি সাইড করে দেবো। তারা পড়ে গেল মনে হয়, যাই শুধু ঢের নেশা হয়ে গেছে। ও হ্যাঁ, কালকের মধ্যে চাঁদাটা দিয়ে নিবে, পরশু দিন ভাসান বটে।
হ্যাঁ, আমার শাশুড়ি আলে বলে দেবো যে আসেছিল ওরা খুঁজতে।
হ্যাঁ, একদম পাক্কা নো?
হ্যাঁ, একদম পাক্কা।
একদম পাক্কা?
হ্যাঁ।
হ্যাঁ, একদম পাক্কা। আমি তো যাচ্ছি।
হ্যাঁ, যাও এবার যাও।
না, হরিয়ে খুঁজতে হবে কারো চাঁদা। যাই, ওই কাকিটার ঘরে 200 টাকা চাঁদা বাকি আছে, ওরা তো গরিব লোক, 200 টাকা দিলেই হয়ে যাবে। হ্যাঁ, চলিবে, হ্যাঁ, চলিবে। ওই
তাহলে গুটালি রে বাবা, আর এখন আসবে এখানে। সরস্বতী পূজার চাঁদাও তো দিই নাই। কবে বাসাবে 27 তারিখে বলেছে। যাই দেখছি ওইদিকে আসছে নাকি ওরা।
ওই চাঁদাটা তোমাদের সরস্বতী পূজার বাকি আছে।
তুমি মদ খাইয়ে দিয়েছো নাকি?
ওইটুকু আজ মানে ঢেরে হয়ে গেছে লিমিটের বাইরে।
ও, কত?
ওই 200 দিলেই হবে।
হ্যাঁ, তো দাঁড়াও, আনছি 100 টাকা। এই যে মন বাস্কা খুলছো। ওই তাহলে বা পয়সা 200 টাকাই আছে, যাই দিয়ে দিই।
এই শোনো নাই।
হাই লাও বাবা, তোমাদের পয়সাটা।
ওই কত দিলে?
200 আছে যে বাবা।
ও, 200 আছে, লিখে দিলি। কি নাম বটে? নামটা ভুলে গেলি।
নামটা খেয়াল করো।
ও, আবার ওই জেঠিটারও বাকি আছে, যাইটুকু নিয়ে আসি। হ্যাঁ। ওই বৌদি, ঘরে আছো না নাই?
কি হয়েছে?
সরস্বতী পূজার চাঁদাটা।
কত করে?
500।
অত নাই পারবো দিতে।
তো কত দিবে?
200।
200 নাই, 500।
500 নাই পারবো।
তো কত না?
200 নিবে তো লাও, নাইলে চলে যাও।
হ্যাঁ, তো দাও।
অত লাও।
নামটা লিখে নিয়ে নি। এই গরুটাই আর
মহারানী আর কি করছে?
100 টাকা নিয়ে।
গোপালা কুড়ালে।
হ্যাঁ।
ওই হুড়কা এসেছিল।
কি বলতেছিল?
সরস্বতী পূজার চাঁদা খুঁজতেছিল।
কত বলেছিল?
500।
বাবা রে, বলতে নাই পারলে যে 200 দিব, 500 দিতে হবে।
দমে মদ খাইয়েছিল, ওই এদিকে ওদিকে পড়ে।
তাহলে তোমাকে দিবারই নাই।
না, ওদিকে যাই দেখবো রেণুকাদের ঘর কত বলেছে ওরাকে।
হ্যাঁ, হ্যাঁ, যাও, চাঁড়ে যাও। আর কি কি কাম করলে? আমি সিনাত যাব না।
এই তো। সব করেছি, এবার তুমি সিনায় এলেই হবে।
সঙ্গে ভাতি যাইয়াছি, লিয়াই লাগিস না বাবুর মাই, আজটুকু মদ।
হ্যাঁ, কই, জেঠি আইলো না নাই?
এই তো সিনাতে যাচ্ছে।
আমি সিনাতে যাচ্ছি।
তো চাঁদাটা 500 কখন দিবি?
500?
তো কত? সবাই দিনে 500 করে নিলি।
তাহলে রেণুকাদের ঘরে কত নিলে?
রেণুকাদের ঘরে 500 নিলি।
সত্যি বলতো?
সত্যি।
500 করে নাই দিব, 200 টাকা দিব।
200 টাকা দিবি?
হ্যাঁ।
তো পরে 300 দিতে হবে।
না।
পরে তোরে নাই।
হ্যাঁ, তো দে, তার কি করবো? তখন মানে খিচুড়ি দাঁড়া।
দাঁড়া তবে। আজকে জন্য নাই।
মদটুকু খাতেই হয়।
তোমাকে মদ খাইয়া আলে কেউ চাঁদা দিবে, বলবে কি কোনোই করবে না।
মদ খাতেই হবে, মদ খাই চাঁদা করা মানে টুকু ভালো। ভাই, হ্যাঁ।
থামো, বার করবে তবে না। হলো?
কত? 200?
200। সব করবে না জানে, ভুলে যাইও না।
হ্যাঁ, লিখে দিয়েছি খাতাটাই।
ঠিক আছে, যাও।
যাচ্ছি।
না যেতে পারবে না, না সাইকেল তো আর একটা।
হ্যাঁ, যাতে কোনো ব্যাপার নাই।
ও।
যারা চাঁদা দিল, সমস্ত কি চলো। কেলপি এই করে আমার সাথে সাইকেল বাপ কেলপি করতে পারছি। ও, আমার সাথে কেলপি করছে সাইকেলটাই। চল এদিকে। যাবার।
এ রে, উড়কা, এই।
কি বলছি আর?
তোর পয়সাটা পড়ে গেল।
পয়সা? হ্যাঁ, যাচ্ছি, দাঁড়া।
লে। 118 বার পড়ে গেছে, দণ্ডবত।
ও,
দণ্ডবত। হ্যাঁ।
করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন,
কমেন্ট করে দিবেন,
শেয়ার করে দেবেন। আমার রোলটা কেমন লাগলো বলবেন, ভুলে যাইও না। এই কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট বক্সে। আর লাইক করতে তো ভুলবে নাই। আমার রোল কেমন লাগেছে বলবে।